আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 350 টাকায় পুরো কারাকারি অফারে কিন্তু আজকে আমরা ওয়ান পিস টু পিসের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কোর্সের দেখাবো। এটা হচ্ছে 350 টাকায় লেজার কাট। এটা প্রিমিয়াম কোয়ালিটির, আগের ভিডিও থেকে যারা নিতে পারে না এখন দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে লেজার কাট ডিজাইন করা আছে। এটার হাতাটাও সেমভাবে লেজার কাট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপসের কালেকশন। প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা। আর যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি হবে সর্বোচ্চ আপনার 42 হবে।
সর্বোচ্চ 42, এটাও 350। আচ্ছা, এটা কিন্তু লেজার কাটের একদম ভাইরাল একটা কালেকশন।
350।
ফ্যাব্রিক্স হচ্ছে মাইক্রো বাটার, 350।
জি,
এটাও 350, একদম উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
মাত্র 350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পকেট কুর্তি দেখাবো, এগুলো আরং প্যাটার্নে আছে। প্রাইস থাকবে 350 টাকা।
মাত্র 350।
এগুলো জামা পায়জামা সেট।
জি,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। অনলি 350-এ পাচ্ছেন। এটা একটা কালার, পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস থাকবে 350 টাকা।
মাত্র 350।
বডি হবে ম্যাক্সিমাম 42-44, এটা মানে এটা 44 পর্যন্ত পড়তে পারবেন শার্টগুলো আর কি।
42 44।
এই যে দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, ফিতা আছে, সবাই অ্যাটাচ করে নিতে পারবেন। হাইনেকের ভিতরে আছে, কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 350, একদম উড়াধুরা অফার প্রাইস।
350,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন।
জি, মাত্র 350 টাকা। আর এটা হলো 350 টাকা লাস্ট ওয়ান ডিজাইন।
আচ্ছা, এখন দেখাবো সিকোয়েন্সের চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্স করা, এটা হচ্ছে প্যান্ট। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, প্রাইস সেম থাকবে 350 করে।
দাম মাত্র 350।
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। 350 করে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। আর এটার হচ্ছে লাস্ট অন, এটার ল্যাভেন্ডার কালারটা, এটাও 350 টাকা।
50।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু 450-এর কোর্সের দেখাবো। এটা হচ্ছে চিকেন কারি কাজ করা, পুরো বডিটা চিকেন কারি কাজ।
জি, মাত্র 450।
এটাও 450 মাত্র। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পিঙ্ক কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 450 টাকা।
450।
পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, বডি ম্যাক্সিমাম 42।
লাস্ট ওয়ান ডিজাইন নায়রার ভিতরে, এটা পড়বে 450।
ভিউয়ার্স একদম হচ্ছে লাস্ট অন একটা নায়রা কাট দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
বডি হবে 44, লং হবে 42, লং হবে 42।
এটা বডি হবে 44, লং হবে 42। এটা ইয়েলো কালার, 450 করে।
দাম মাত্র 450।
ওকে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার সুন্দর।
7টা কালার হবে।
এগুলো কিন্তু নায়রা কাট, অনলি 450-এ টু পিসের নায়রা কাট, পুরো অবাক করা অফার। ঘেরগুলো দেখেন যে কত বেশি ঘের, রং কষের গ্যারান্টি আছে।
জি, রং কর গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার কালারটা জোস, এটাও 450 টাকা।
আর এটাই ছিল আপনার
আর এটা হচ্ছে লাস্ট অন 450 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরাইম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।